দোয়েল পাখি সিরিজের এমভি দোয়েল পাখি আট এই লঞ্চটিতে যদিও আমার কখনোই যাতায়াত করা হয়নি, আসলে সময়ের কারণে হয়তোবা এই লঞ্চটির সাথে আমার কখনো দেখা হয়নি, কিন্তু কিন্তু আজকে হঠাৎ দেখা হয়ে গেল এমভি দোয়েল পাখি আট লঞ্চটির সাথে। এই লঞ্চটি প্রথম দেখা হয়েছিল রমজানের ঈদে। রমজানের ঈদের নতুন সংযোজন করা হয়েছিল এই লঞ্চটি। এই লঞ্চটি প্রথমে দোয়েল সিরিজের দোয়েল পাখি এক এবং দোয়েল পাখি দশ থাকলেও এই লঞ্চটি আমি কখনো দেখিনি। তবে সম্ভবত রমজান ঈদে স্পেশাল হিসাবে এই দোয়েল পাখি আট লঞ্চটি নতুন সংযোগ স্থাপন করেছে ঢাকা টু ইলিশার রুটে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে দোয়েল পাখি দশের পিছন পিছন দিয়ে এমভি দোয়েল পাখি আট লঞ্চটিও ভোলার ইলিশা ঘাটে চলে এসেছে। এটি কখন ছেড়ে যায় জানি না, এটির শিডিউল সম্পর্কে আমার জানা নেই এবং এই লঞ্চটিতে এখন পর্যন্ত আমি ভ্রমণ করিনি।